তো সবুজ মটরের ঘুগনি করবো। দেখো এখানে সবুজ মটরটা আমি ভিজিয়ে নিয়েছি, আর রাতের দিকে আমি সবুজ মটরটা ভিজিয়ে রেখেছিলাম। তো এখন এই সবুজ মটরটা আমি সেদ্ধ করতে দিয়ে দেবো। তো প্রেসারে সেদ্ধ করতে দেবো। জল দিয়ে দিচ্ছি, সবুজ মটর দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ আর অল্প দিয়ে দিচ্ছি হলুদ। এরপরে আমি মটরটা সেদ্ধ করতে দিয়ে দেবো।
Hello guys, welcome back to my channel crazy village cooking. তো গাইস সকাল সকাল চলে এলাম তোমার জন্য একটা ভিডিও শেয়ার করতে। স্নান টান সেরে নিয়েছি আর এখন এলাম দেখো গাছের নিচে বসে আছে। আজকে প্রচন্ড ভাবে গরম করছে, আজ একটুও বৃষ্টি হয়নি আর এরকম আগে যেমন রোদ দিচ্ছিল সেরকমই রোদ দিয়েছে। তো ওই জন্য স্নান করে চলে এলাম। তো স্নান করে আসার পর এখন আমি করবো কি সবুজ মটরের ঘুগনি। সকাল থেকে স্নান করার পর থেকে এরকম চুলে হেয়ার সিরামটা নিয়ে বসেছি। তো চুলে হেয়ার সিরামটা লাগাতেই ভুলে গেছিলাম, ওই জন্য এখন চুলে হেয়ার সিরামটা লাগিয়ে নিচ্ছি। তারপর রেডি হয়ে একবারে কিচেনে যাব। তো কিচেনে যাওয়ার জন্য আমি রেডি হয়ে গেছি আর এখানে বেটু বসে রয়েছে, আজকে আমার সাথে সবকিছু করছে, ওই জন্য ওকে দিয়ে আজকে আমি ক্যামেরাটা ধরা করেছিলাম। তো আমি বসেছিলাম, ও করছিল। তো চলো গাইস, বেশি দেরি করবো না, অনেক লেট হয়ে গেছে। বেটুকে এমনি তো সকালবেলায় স্কুল থেকে এসে ওকে আমি ভাত করে খাইয়ে দিয়েছিলাম, একটু ঘি ভাত করে খাইয়েছিলাম। মটর সেদ্ধ হয়ে গেছে, ঢেলে নিচ্ছি একটা বাটিতে। তো মটর সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ বাটিতে আমি ঢেলে নিয়েছি। কাঁচা লঙ্কা, টমেটো। তো এখানে নিচ্ছি টমেটো আর কাঁচা লঙ্কা। চলো এগুলো কেটে নিই আগে। তো টমেটোটা অর্ধেক করে নিয়েছি আর কাঁচা লঙ্কাটাও সেরকমই শেপ দিয়ে দেবো। একদম কুচিয়ে নিচ্ছি টমেটোটা। আজ বেটু অনেক সকাল সকাল উঠেছিল আর বেটুর জন্য আমি আজকে টিফিন বানিয়েছিলাম ম্যাগি। তো ওর জন্য ওকে স্কুলে ম্যাগি দিয়েছিলাম করে। কারণ ওদের স্কুলের টাইমটা আরো বাড়িয়ে দিয়েছে, কারণ ওদের স্কুলের টাইমটা বাড়িয়ে দিয়েছে, মোটামুটি 10টা 10-এ ছুটি হচ্ছে, মানে বাড়ি আসতে আসতে মোটামুটি 11টা বেজে যাচ্ছে। তো চলো কাটা হয়ে গেল আমার, এবার রান্নাটা বসিয়ে দিই। আর এখানে দেখো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দেখো তোমরা দেখিয়ে দিই কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দেখো মটরটা হাতে নিয়ে দেখিয়ে দিই। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ফোড়নে অল্প চিনি দিয়ে দেবো, কারণ চিনি দিলে কি হয় রান্নাটা খুব টেস্ট ভালো আসে। এরপরে দিয়ে দেবো সামান্য পরিমাণ পাঁচফোড়ন, তেজপাতা, আদা থেতো করে। এখানে দিচ্ছি টমেটো আর কাঁচা লঙ্কা যেটা আমি কেটে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। অল্প পরিমাণ লবণ দিয়ে দেবো, কারণ ঘুগনির কড়াইটা আমি যখন সিদ্ধ করেছিলাম তখন কিন্তু আমার অল্প লবণ দেওয়া ছিল, তো আমি অল্পই দিলাম, যদি এখন লাগে তখন পরে আরো দেবো। হলুদ পরিমাণ মতো, জিরে গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ। কালারের জন্য আমি অল্প পরিমাণ দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা। হালকা নাড়িয়ে নিচ্ছি।
দেখো টমেটোটা একেবারে কিন্তু গলে গেছে। এখানে আমি দুটো সেদ্ধ আলু নিয়েছি, সেদ্ধ আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম। তো এই আলুটা আমি ম্যাশ করে দিয়ে দেবো ওই মশলার মধ্যে। দিয়ে দিচ্ছি ম্যাশ করে আলুগুলো, তাহলে গ্রেভিটা কিন্তু খুব ভালো আসবে। দিয়ে দিলাম, ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। তো আমি যখন একা শুট করি তখন আমি হাতে হাতে তাড়াতাড়ি করে সব জিনিসটা কাছাকাছি রাখি, তাহলে আমার রান্না করতে একটু সুবিধা হয়। এই তো চলো ঘুগনিটা এবারে করে নিতে হবে, খুব তাড়াতাড়ি বেটু ঘুম পাড়িয়ে দিতে হবে। নেক্সট দিন আবার কাল আবার স্কুল আছে, স্কুলের ম্যামের পড়া আছে, সেগুলো সব করাতে হবে। আর চলো বেশি কথা না বলে ঘুগনিটা বাকিটা করে নিই। দেখো আলুটা খুব সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে মশলার সাথে। মশলার সাথে খুব ভালো সুন্দর করে আলুটা মিশে গেছে আর ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে দিয়ে দিচ্ছি আমি সেদ্ধ করা সবুজ মটর। একটু ফুটতে থাকুক, তখন আমি একটু গরম মশলাটা করে নিই। যেহেতু ঘুগনিটা নিরামিষ হচ্ছে, তার জন্য ঘুগনিটার জন্য আমি একটু গরম মশলা করব। তো গরম মশলা করবো, তার জন্য লং, এলাচ, দারচিনি দিয়ে দিচ্ছি মিক্সারে, এটা মিক্সড করে নেব। তো গরম মশলা আমার রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এবারে দিয়ে দেবো ঘুগনিতে গরম মশলা, নাড়িয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ ঘুগনি কালারটা কি সুন্দর এসছে গাইস, একদম নিরামিষ ঘুগনি। তোমরা যে কোনো উপোস কাপসে তোমরা এরকম সবুজ মটরের ঘুগনি বানিয়ে তোমরা বাড়িতে খেতে পারবে। তো চলো ঘুগনি তো আমার রেডি হয়ে গেছে। ঘুগনিটা এবার আমি একটা জায়গার মধ্যে ঢেলে নেব। তো ঘুগনিটা আমি ঢেলে নিচ্ছি। ঘুগনি ঢালা হয়ে গেছে। এখনো পর্যন্ত বাইরে জামা কাপড়গুলো এখনো আমার শুকোচ্ছে গাইস। চলো ওগুলো এবারে তুলে নিয়ে চলে আসি। জামা কাপড়গুলো তুলতে চলে এলাম। আর মেঘটা ডাকছে মনে হচ্ছে, জানি না বৃষ্টি হলে হতেও পারে। কাপড়গুলো তুলে নিই। আর এই খাওয়া দাওয়া তো সব রেডি হয়ে গেছে। বেটুকে এরপরে একটু খাইয়ে দেবো, তারপরে ঘুম পাড়াবো। আর দুপুরবেলা তো বেটু প্রত্যেক দিনে ভোর ভোর উঠে বলে ঘুমিয়ে যায় খুব তাড়াতাড়ি করে। আর একদম সে উঠেছে 8টা 8:30টার দিকে। তো চলো বেটুরগুলো জামাগুলো তুলে নিচ্ছি, আর তারপরে ওকেও খাইয়ে দেবো, আমিও খাবো। তো কাপড় জামা তোলা হয়ে গেল, এবার রেখে দেবো। আর রান্নাঘরটা পরিষ্কার করতে হবে, রান্নাঘরও পরিষ্কার করা হয়নি। তো টেবিলে রান্নাঘরটা আমার কতটা অগোছালো হয়ে আছে। তো চলো গাইস, আজকে তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেলো, এবার খাবো। তো আজকে সবুজ মটরের ঘুগনিটা কেমন লাগলো অবশ্যই তোমরা আমার কমেন্ট করো। আর দেখা হচ্ছে নেক্সট এরকম সুন্দর একটা রেসিপিতে। আজকে একটা ব্লগের মাধ্যমে তোমাদের আজকে আমি নিরামিষ সবুজ মটরের ঘুগনিটা দেখালাম। আর বেটু কিন্তু আমার আজকে অনেক হেল্প করেছে। বেটু thank you বেটা।
তো বেটু আজকে আমার অনেক হেল্প করে দিয়েছে। আজকে আমি ভিডিওটা একা করিনি, বেটু আমার সঙ্গে একদম টোটালি প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ক্যামেরা ধরার থেকে সবকিছু করে দিয়েছে। তো চলো, ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। টাটা।